নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজ চলে এসেছি পান্দালামে। পান্দালামের নাম আপনারা বহুবার আমার ব্লগে শুনেছেন। এই পান্দালামে রয়েছে রাজপ্রাসাদ আর আয়াপ্পা মন্দির। আয়াপ্পার পরিচয় আমি আপনাদের আগের একটা ব্লগে দিয়েছি। যদি সেই ব্লগটি আপনারা না দেখে থাকেন তাহলে এই ব্লগটির ফার্স্ট কমেন্টে ওই ব্লগটির লিঙ্ক আমি দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তাহলে আপনাদের আজকের ব্লগটি বুঝতে সুবিধা হবে। তো মেন প্রসঙ্গে ফিরে আসি আবার। Kerala য় sabrimala session শুরু হয় প্রতি বছর নভেম্বর মাসে এবং শেষ হয় জানুয়ারিতে। এবছর সেশন শুরু হয়েছে সতেরোই নভেম্বর আর শেষ হচ্ছে তেরোই জানুয়ারি। আজ তেরোই জানুয়ারি, আজই শেষ হচ্ছে এবছরের sabrimala session. আজ এই পান্দালাম রাজপ্রাসাদ থেকে আয়াপ্পার যত স্বর্ণ আভূষণ রয়েছে সব যাবে সাবরিমালায়। কিভাবে যাবে, কারা নিয়ে যাবেন, সাবরিমালায় গিয়ে সেই সব আভূষণ দিয়ে কি করা হবে থাকবে আজকের ব্লগে। তাহলে ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে আপনারা সমস্ত ব্যাপারটি জানতে পারবেন। তবে চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। এই বাক্সগুলোতেই ভরা আছে আইয়াপ্পার যত স্বর্ণ আভূষণ, আর এগুলোই যাবে আজ সাবরিমালায়। আইয়াপ্পার যত স্বর্ণ আভূষণ রয়েছে সেই আভূষণ নিয়ে যাবেন আঠাশ জন লোক মিলে। পান্দালাম থেকে সাবরিমালা এই পুরো রাস্তাটাই কিন্তু ওনারা পায়ে হেঁটে যাবেন। আর এই গয়নার বাক্সগুলো তো খুবই ভারী, তাই ওই আঠাশ জন পালা করে সাবরিমালা পর্যন্ত নিয়ে যাবেন। এমনিতে যারা প্রথমবার সাবরিমালা যান তাদেরকে একচল্লিশ দিনের একটা ব্রত পালন করতে হয়। সেই সময় সম্পূর্ণ নিরামিষ খাবার খেতে হয়, মন শুদ্ধ রাখতে হয়, ব্রহ্মচর্য পালন করতে হয়, সকাল সন্ধ্যা স্নান করে কাছাকাছি মন্দিরে প্রণাম করতে যেতে হয়। ঠিক সেই রকম এই যে আঠাশ জন লোক এই গয়নার বাক্স নিয়ে যাবেন তাদেরকেও একটা ব্রত পালন করতে হয়। ওই একচল্লিশ দিনের ব্রততে যে পালনগুলি রয়েছে সেই সমস্ত পালনগুলি তাদেরকেও করতে হয়। তবে এদের ব্রতর সময়সীমা বেশি। এই হচ্ছে সেই আঠাশ জনের দল, এনারাই গয়নার বাক্স নিয়ে যাবেন। এদের ব্রত শুরু হয় সেদিন থেকে যেদিন থেকে sabrimala session শুরু হয়। এবছর sabrimala session শুরু হয়েছে সতেরোই নভেম্বর, আর এই সতেরোই নভেম্বর থেকে এই আঠাশ জনের ব্রত শুরু হয়েছে।
এনারা যাচ্ছেন সেখানে যেখানে গয়নার বাক্সগুলো রাখা আছে। প্রতি বছর গয়নার বাক্সগুলো বের করে মন্দিরে রাখা হয়। সেখানে বহু লোক আসেন গয়না দেখার জন্য। কিন্তু এই কদিন আগে রাজপরিবারের কেউ মারা গিয়েছেন, তাই এই অশৌচে মন্দির খোলা হয়নি। সেই জন্য গয়নার বাক্সগুলোকে প্যান্ডেল বানিয়ে সেখানেই রাখা হয়েছে, যেখানে আপনাদেরকে দেখালাম। প্যান্ডেল বানিয়ে রাখা হয়েছে বলেই কিন্তু গয়নার বাক্সগুলো আপনাদেরকে সামনে থেকে দেখাতে পারলাম। মন্দিরে রাখা থাকলে কিন্তু দেখাতে পারতাম না। আপনারা তো জানেন এখানকার মন্দিরে ক্যামেরা অ্যালাউ করে না। প্রতি বছর দুটি ঈগল পাখি এখানে উড়ে আসে, আর যেই দুপুর একটা বাজবে ঠিক তখনই গোল গোল করে ওই গয়নার বাক্সের চারিদিকে আকাশে উড়বে, আর ওই সময়ই বাক্সগুলোকে মাথায় চাপানো হবে। শোনা যায় ঈগল পাখি দুটি নাকি গয়নার বাক্সগুলোকে গার্ড দেওয়ার জন্য আসে। ওই দেখুন উড়ছে, ভালো করে লক্ষ্য করুন তাহলে দেখতে পাবেন। অনেক দূরে উড়ছে তো ঠিক ভালো করে বোঝা যাচ্ছে না, তবু যতটা পেরেছি আমি জুম করে নেওয়ার চেষ্টা করেছি। আ কে টু কে ঈগল পাখি সংকেত দিয়ে দিয়েছে, এবার গয়নার বাক্সগুলোকে মাথায় ওঠানো হবে। এবছর মন্দির খোলা হয়নি বলে লোক সংখ্যা কিন্তু খুবই কম। অন্য বছর এর থেকে তিন গুণ বেশি লোক হয়। কত দূর দূরান্ত থেকে লোক আসেন দেখার জন্য। তাদের জল, শরবত, খাবার সমস্ত কিছু মন্দির থেকে ব্যবস্থা করা হয়। এবছরও করা হয়েছে, তবে অন্য জায়গায় প্যান্ডেল বানিয়ে।
পান্দালাম থেকে সাবরিমালার দূরত্ব আশি কিলোমিটার। এই আশি কিলোমিটার রাস্তা পায়ে হেঁটেই যাবেন। রাস্তার মধ্যে এখানকার যে সমস্ত বড় মন্দিরগুলি পড়বে সেখানে কিছুক্ষণের জন্য ওই গয়নার বাক্সগুলোকে নামানো হবে, আর সেখানে বহু লোক আসবেন সেই বাক্সগুলোকে দেখার জন্য। এনারা যে কন্টিনিউয়াস হেঁটে যাবেন তেমন কিন্তু নয়, এনাদের বিশ্রামের জন্য, খাবারের জন্য সমস্ত কিন্তু ব্যবস্থাপনা করা আছে। আজ হচ্ছে তেরোই জানুয়ারি, পনেরোই জানুয়ারি মানে মকর সংক্রান্তির দিন। প্রতি বছর মকর সংক্রান্তির দিনেই কিন্তু এই গয়নার বাক্স আইয়াপ্পা মন্দির মানে সাবরিমালায় নিয়ে যাওয়া হয়, আর তারপর সেখানে গিয়ে এই সমস্ত গয়নার বাক্স মন্দিরকে হ্যান্ডওভার করা হয়। তারপর ভগবান আইয়াপ্পাকে সমস্ত গয়না পরানো হয়। আর ওই দিন সন্ধ্যা সাতটার সময় আকাশে makara jyothi বলে একটা স্টার দেখা যায়, আর সেই স্টার দেখেই সমস্ত পুজো সম্পন্ন হয়।
আজ পনেরোই জানুয়ারি, এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। আমি তো সাবরিমালায় যেতে পারবো না, তাই টিভির লাইভ থেকে আপনাদেরকে ব্লগটি দেখাচ্ছি, যাতে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। আপনাদেরকে যে সাবরিমালার আঠেরোটি সিঁড়ির কথা বলেছিলাম, এই দেখুন, এই সেই আঠেরোটি সিঁড়ি, আর এটা কিন্তু পুরোটাই সোনা দিয়ে তৈরি। গয়নার বাক্স নিয়ে সাবরিমালায় পৌঁছে গেছেন। এবার কি হচ্ছে সেটা নিজের চোখেই দেখি। গয়নার বাক্স মন্দিরকে হ্যান্ড ওভার করা হলো। এবার দরজা বন্ধ করে সমস্ত গয়না আইয়াপ্পাকে পরানো হবে, আর তারপর আকাশে makara jyothi স্টার দেখার পরে কিন্তু দরজা খোলা হবে। ওই দেখুন, আকাশে makara jyothi দেখা যাচ্ছে। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।